হাই, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আমরা আজকে আমার ভাই এবং ভাতিজা সহ এসেছি নদীর পাড়ে শুট করার জন্য। সো আমরা শুট করলাম এবং শুট শেষে আমরা একটা ভিডিও মেক করতেছি আপনাদের সবার উদ্দেশ্যে এবং কিছু ইনফর্ম করব জানানোর জন্য। সো ইনফর্ম করার আগে আমি কিছু বিষয় বলে নাই, সেটা হচ্ছে আমরা এখন আছি মগলহাট, এটা হচ্ছে ধরলা নদীর পার, পাশেই হচ্ছে ইন্ডিয়া, ওই যে দেখা যাচ্ছে ওই পারে যে দিকটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে মগলহাট ইউনিয়নের মধ্যে ধরলা নদী অবস্থান করতেছে। আর পাশেই হচ্ছে বাঁধ, মানে যাতে ভেঙে না যায় ওই জন্যে কর্তৃপক্ষ যারা আছে ওখানে বাঁধ নির্মাণ করে দিছে। আর এই সময়টা হচ্ছে খুব মনোরম পরিবেশ এবং আমরা খুব বিষয়টা খুব এনজয় করতেছি। হ্যাঁ, সো এই যে ভাই হচ্ছে আমার ক্যামেরাম্যান এবং ভাতিজা হচ্ছে একজন খুবই প্রাণপ্রিয় ভাতিজা আমার, ঠিক আছে? সো যেই কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা পেজের জন্য এবং ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও শুট করি বা ভিডিও মেক করি। সো আপনারা সবাই আমাদের পেজটাকে সাপোর্ট করবেন, ঘুরে আসবেন এবং আপনাদের মহামূল্যবান মন্তব্য শেয়ার করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়, কেমন? সো এটাই হচ্ছে কথা। এবং আমি রিকোয়েস্ট করতেছি এবং আমার ক্যামেরাম্যান এবং আমার ভাতিজাকে কিছু বলার জন্য। বলো কিছু আমাদের ভিউয়ার্সের জন্য।
হ্যালো গাইস, আমরা যেগুলো ভিডিও করি যদি আপনাদের সবার ভালো লাগে সবাই like comment share করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি।
সবাই পেজটা ফলো করবেন, like comment share করে দেবেন। ভালো লাগলে সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
ওকে, ধন্যবাদ ভাই এবং ভাতিজাকে। সো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন এবং পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, tata.